দেখো, যেখানেই যাই না কেন, যেখানেই যাই করি না কেন, সবচেয়ে শান্তির জায়গা কিন্তু ঘর। ঘরে আমাদের ফিরতেই হয়। তো রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা শুরু করলাম আজকে এই ঘরটা দিয়েই। এটা মা বাবার ঘর। সকালবেলা প্রচণ্ড গরম আজকে, আজকে দ্বাদশীর দিন। দেখো ঠাকুরকে খালি গায়েই বসেছে, যেহেতু প্রচণ্ড গরম। সকালবেলা আজকে সকালের পুজোটা এভাবেই সেরেছি। আজকে ফুটি আর আঙুর দিয়ে পুজো দিয়েছি ঠাকুরকে। প্রচণ্ড গরম ছিল আজকে, প্রচণ্ড গরম, তাও আজকে দ্বাদশীর ভোগ হয়েছে। আগের দ্বাদশীতে ভোগ হয়নি, খুব খারাপ লেগেছিল। তাই এবারে দ্বাদশীতে যতই গরম হোক না কেন ঠাকুরের ভোগটা কিন্তু হয়েছে, না হলে ঠিক ভালো লাগে না। তো খুব হালকা পাতলার ওপর দিয়েই রান্না হয়েছে, অন্ন হয়েছে আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর পাঁপড় ভাজা, ডাল আর হচ্ছে টক দই। এই ছিল আজকে ভোগ। তো এই গরম প্রচণ্ড, বেশি কিছু রান্না করতেও কষ্ট, আর সবচেয়ে বড় কথা খেতেও কষ্ট। শুধু যে রান্না করতে কষ্ট তা নয়, খেতেও কষ্ট। এই গরমে কোনো কিছুই ভালো লাগছে না। তো তার জন্য এইভাবে করেই আজকে ভোগ হলো। অল্প রান্না বান্নার ওপর দিয়েই ভোগ হয়েছে। আর আমাদের ওপরে প্রচণ্ড গরম, ওপরেই ঠাকুর ঘর, ওপরেই রান্নার ঘর ঠাকুরের, তার জন্য গরমটাও খুব বেশি। মা সবটা রান্না করেছে আর আমি আলু ভাজাটা করেছি। গরমের কথা আর কি বলবো, গরমে আর পারা যাচ্ছে না, শরীরটাও খুব খারাপ হয়ে যাচ্ছে সবারই গরমে। তাও যে সবাই সাথ দিয়েছে, আমার পরিবার সাথ না দিলে এগুলো হয় না। সবই গোবিন্দের কৃপা, সবই গোবিন্দের আশীর্বাদ। গোবিন্দের আশীর্বাদ না থাকলে কোনো কিছুই হয় না। ভগবান চায় বলেই আমরা ঠাকুরের সেবাটাও করতে পারি। তো এইভাবে করেই আজকে হলো। দেখো ভোগ হয়েছে, ভোগ তোমাদেরও দর্শন করালাম। তো প্রায় এক মাস পর আজকে ঠাকুরের ভোগ হলো। আর পরশু দিন হচ্ছে নৃসিংহ চতুর্দশী, সেটাও করব। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন আবহাওয়াটা ভালো হয়ে যায়, ওয়েদারটা নরম হয়, একটু বৃষ্টি হয়। বৃষ্টি হলে সবারই ভালো লাগে আর ঠাকুরেরও ভালো লাগে আশা করি। ভগবানও তো চায় একটু শান্তি স্বস্তি। তো এইভাবে দেখো আজকের দিনটা কাটলো। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। তারপর আমরা নিচে গিয়ে খাওয়া দাওয়া করেছি। নিচের ঘরে একটু ঠান্ডা, ওপরে গরম বেশি। তো এটা দেখো দই। তো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। রাধে রাধে, টাটা। তো ভিডিওটা এতটুকুই থাকলো, তোমরা দেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। প্রচণ্ড গরম পড়েছে সত্যি, এখন বিকেল হয়ে এসছে, প্রায় সন্ধ্যা।
মোটেই ভালো লাগছে না, এত গরম পড়েছে। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আর গরমে তো অবস্থা সবারই খারাপ। আর আমাদের ওপরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ওপরে। আমরা মোটে আমাদের ঘরগুলো আরও গরম, আরও এর চেয়েও কষ্ট করে অনেকে আছে জানি। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরকম ভিডিও যতই কষ্ট হোক তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, করব। তো রাধে রাধে, সবাই খুব ভালো থেকো।